নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অড়হর ডাল রেসিপি। খুবই সহজ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যায় আর খেতে দুর্দান্ত টেস্টি হয়। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি 250 গ্রাম অড়হর ডাল আমি নিলাম। এরপর ডালটাকে সুন্দর করে ধুয়ে নেব। খুব ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, ডালটা আমার ধোয়া হয়ে গেছে, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেব মোটামুটি 2 থেকে 3 ঘন্টা। ডালটা আমার ভিজে গেছে, 2-3 ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন, ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর এবার আমি গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ডালটাকে আমি প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দেব। সব ডালটা প্রেশারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দুটো কাঁচা লঙ্কা। এবার প্রেশারটা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে নেব। বেশি সিটি দেওয়ার দরকার নেই, ডালটা আমার এমনিতেই ভেজানো ছিল আর খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। দেখুন, সেদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। বেশি গলে গেলে ডালটা খেতে ভালো লাগবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। রিফাইন তেল দিয়ে আমি রান্নাটা করব। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো কোচানো রসুন। রসুনটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা। আদাটা দিয়ে আর রসুনটা দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। আপনারা আদা রসুনের পেস্ট করেও এখানে দিতে পারেন। দেখুন, আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি কুচানো কাঁচা লঙ্কা। এবার সব কিছু মিশিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা ভাজলেই হবে। এবার দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব।
দেখুন সুন্দর করে আমি ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো হলুদটাকে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন আমি 2 মিনিট একটু ভেজে নিলাম। এবার সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। দেখুন এরপর আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এই গ্রীষ্মকালে এরকম ডাল খেতে খুবই ভালো লাগে। দেখুন ঢাকা দিয়ে আমি একবার ফুটিয়ে নিলাম, ভালো করে ফুটে উঠেছে। আর এই ডালটা খুব পাতলা করা চলবে না, আবার খুব ঘন করাও চলবে না। মোটামুটি দেখুন আমি একটু গরম জল এতে দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই অড়হর ডালে বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আরেকবার আমি একটু ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ ঘি। ঘিটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে দেব। এবার সামান্য ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার অড়হর ডালের রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। রুটি, লুচি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। একটা বোলের মধ্যে আমি পুরো ডালটাকে ঢেলে নিয়েছি। এবার পরিবেশনের জন্য ডালটা প্রস্তুত হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।